স্যার, বর্তমানে সংঘর্ষ বিরতি ঘোষণা হয়েছে, কিন্তু প্রশ্নটা হলো যে যদি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতিটা চলতো তাহলে সেখানে বাংলাদেশের কি অবস্থান হতে পারতো? তার কারণ আমরা দেখেছিলাম যে কিছুদিন আগে মোহাম্মদ ইউনূস এবং পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে তিনি দেখা করেছিলেন এবং সেখানে bangladesh এবং পাকিস্তানের মধ্যে যে বাণিজ্য সেটা খুলে গিয়েছিল। তো যদি যুদ্ধ পরিস্থিতি বহাল থাকতো তাহলে এক্ষেত্রে বাংলাদেশের কি অবস্থান হতে পারতো?
দেখো, এইগুলো তো এই মুহূর্তে আর প্রাসঙ্গিক থাকছে না, কেন যেহেতু সিজ ফায়ার হয়ে গেছে, আমেরিকার মধ্যস্থতায় ভারত এবং পাকিস্তান মেনে নিয়েছে যুদ্ধ দরকার নেই। তবে হ্যাঁ, তুমি যে প্রশ্নটা করেছো গুরুত্বপূর্ণ এই কারণে যে বাংলাদেশে যে হয়তো সরাসরি বা প্রত্যক্ষভাবে না জড়ালেও কোনো কোনোভাবে হয়তো একটা জড়িয়ে পড়ার সম্ভাবনা নিশ্চয়ই ছিল আর কি। এখন সেইটা এক কথায় বলা খুব মুশকিল, কারণ অনেকগুলো এই ধরনের আন্তর্জাতিক যে বিষয়গুলো নিয়ে বা অনেক ইফস অ্যান্ড বাটসের মধ্যে দিয়ে তো আমাদের যেতে হয়। তবে আমার একটা জিনিস মনে হয় যে যদি সেটা যদি সুদূর প্রসারী হতো এই যুদ্ধ, যে পাকিস্তান ভারতের যুদ্ধ যুদ্ধ হিসেবে যদি দেখো, যদিও যুদ্ধ কিন্তু কেউই সরকারিভাবে ঘোষণা করেনি, ভারতও বলেছে সে সন্ত্রাসবাদী নিধনের জন্যই যাচ্ছে, পাকিস্তানও সরাসরি যে আমরা যুদ্ধ ঘোষণা করছি ভারতের বিরুদ্ধে সেইটা কিন্তু কোথাও উচ্চারণ করেনি আর কি। কিন্তু যদি করতো তাহলে কোথাও একটা বাংলাদেশের জড়িয়ে পড়ার যে একেবারে সম্ভাবনা নেই এটা আমি বলতে পারি না।
একদমই। আর একটা বিষয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি bangladesh ও পাকিস্তানের মধ্যে একটা যোগসূত্র তৈরি হয় তবে সেক্ষেত্রে দাঁড়িয়ে মানে যদি এই যুদ্ধ পরিস্থিতি যেটা আপনি বললেন, তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ এক্ষেত্রে কোন জায়গায় থাকতো বা পশ্চিমবঙ্গে কতটা প্রভাব পড়তো এর?
না, দেখো, যুদ্ধ সবসময় খুব কাছের যারা, ধরো পাঞ্জাবে যেহেতু সীমান্ত এলাকা, পশ্চিমবাংলার সীমান্ত এলাকা, ফলে সে যুদ্ধের সঙ্গে একটা সীমান্ত সংঘর্ষ, সীমান্ত সংলগ্ন যে গ্রাম শহরগুলো আছে সেখানে একটা বিপদের একটা সম্ভাবনা সবসময় থাকে আর কি, সব দেশেই থাকে, হ্যাঁ আমি বলবো। এখন এক্ষেত্রে যদি সত্যিই যদি bangladesh জড়িয়ে পড়তো, সরাসরি যদি তারা পাকিস্তানকে সমর্থন করতো, যদি আমি সেটা পুরোপুরি খুব একমত না যে সরাসরি সে পাকিস্তানের পক্ষেই দাঁড়াতো, এটা আমার কাছে খুব একটা নিশ্চিন্ত হয়ে আমি বলতে পারি না। যদি করতো, তাহলে অবশ্যই পশ্চিমবাংলার ক্ষেত্রে যেটা সমস্যা হতো যে যুদ্ধের আঁচ তো তাকে সামলাতে হতো। এই আমরা যখন উপযাচক হয়ে ধরো অনেক বাংলাদেশের প্রশ্ন নিয়ে কথা বলি, যেটা অনেকেই চান না, আমাদের ভারতেও অনেকে চান না, পশ্চিমবাংলাও অনেকে চান না, হয়তো বাংলাদেশেরও অনেকে চান না, তা আমরা উপযাচক হয়ে কথা বলি কেন বাংলাদেশ প্রসঙ্গ? তো তার কারণ কিন্তু এইটাও যে যে কোনো সময় কী হয়, তোমার খুব প্রতিবেশীদের ঘরে যদি আগুন লাগে, পাশের ঘরে যদি তোমার আগুন লাগে, তাহলে তুমি চাও বা না চাও তার থেকে তুমি সরে দাঁড়াতে পারো না। ফলে যদি যুদ্ধটা কন্টিনিউ হতো, যদি সরাসরি বাংলাদেশ পাকিস্তানকে সমর্থন করতো, বা যদি পাকিস্তানের বোমারু বিমান বা অন্যান্যর জন্যে সে একটা প্যাসেজ তৈরি করতো, তাহলে অবশ্যই পশ্চিমবাংলার মানুষকে আরও অনেক বেশি সতর্ক বা সন্ত্রস্ত থাকতে হতো।
আরেকটা বিষয় যে বাংলাদেশের স্বাধীনতার সময় সেক্ষেত্রে ভারতের সাহায্যের কথা যদি তারা মাথায় রাখতো, তাহলে কোন কোন বিষয় বা কোন কোন জায়গা থেকে তারা ভারতের পাশে দাঁড়াতে পারতো এবং পাকিস্তানকে প্রতিহত করতে তারা ভূমিকা পালন করতে পারত?
এখন মুশকিলটা কী জানো তো, এটা দিয়ে তো এখন গঙ্গা এবং পদ্মা দুটো দিয়েই এত জল গড়িয়ে গেছে, এত পানি গড়িয়ে গেছে, ফলে এইটা করলে কি হলে কি হতো, ভারতের ওই সময় উপকার মনে রাখা, এইগুলো আমি মনে করি যে আজকের দিনে দাঁড়িয়ে এগুলো আবেগটা অনেক বেশি, যুক্তির জায়গাটা খুব একটা বেশি নয়। এক আর আমাদেরও অনেকের যেটা আছে কি জানো, যেটা আমি বারবার বলার চেষ্টা করি, কিন্তু যথারীতি প্রচুর তাতে শত্রু তৈরি হয়, যে আমাদের উপকার, ভারত উপকার করেছে, ভারত পাশে দাঁড়িয়েছে, এটা অনেকটাই সত্যি কথা। কিন্তু এইটা যেন কখনো সারা জীবনের একটা চুক্তি হয় না যে যেহেতু আমি একজনকে উপকার করেছি সেই জন্য সে পুরনো জমিদারের কাছে ঋণগ্রস্ত প্রজার মতো, কৃষকের মতো সে আমার কাছে সমর্পণ করে যাবে, দাসখত লিখে যাবে যে তোমাকেই আমি সারা জীবন সেবা করে যাব। এই চাওয়াটাও কিন্তু খুব অযৌক্তিক চাওয়া। তখনকার পরিস্থিতি, তখন ভূ রাজনৈতিক পরিস্থিতি, তখন আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক বা তৎকালীন পূর্ব বাংলার বড় দল আওয়ামী লীগের সম্পর্ক, সেগুলো তো আস্তে আস্তে অনেক কিছু পাল্টে যাচ্ছে। সুতরাং ওইটা মনে রাখবো, এই যে শব্দটা বা এই যে কথাটা আমরা প্রায়ই বলি, হ্যাঁ আমরা তো তোমাদের উপকার করেছি, তোমরা আমাদের ব্যক্তি জীবনেও দেখবে আমরা প্রত্যেকেই হয়তো কম বেশি স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে পাড়া প্রতিবেশীদের কোনো না কোনোভাবে হয়তো পাশে দাঁড়াই, কিন্তু সবসময় কি প্রতিদান আমরা পাই? তো এই কথাগুলো আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ নয় আমার কাছে আর কি। তার ফলেই অনেকে আমাকে অন্যভাবে বলেন আর কি। কিন্তু আমার মনে হয় যে দেখো, সিচুয়েশান এক এক সময় এক এক রকম থাকে, সেই সিচুয়েশান অনুযায়ী বাস্তব বুদ্ধি থাকলে তাকে সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতে হয়। চীনে একটা সময় মাও সেতুং থাকাকালীন একরকম রাজনৈতিক নীতি ছিল, রাজনৈতিক আদর্শ ছিল। আজকে তুমি সেই আশাটা করতে পারো না যে চীন সেই একই জায়গায় দাঁড়িয়ে আছে। কোনোটাই কিছু এক জায়গায় দাঁড়িয়ে থাকা না।
আমি এইটা বলতে পারি।
অর্থাৎ মানে সময়ের সাথে সাথে যেহেতু অনেক কিছু পরিবর্তন হয়েছে, তাই সেক্ষেত্রে আদৌ
যুদ্ধ নীতি বলো, পরিকল্পনা বলো, আবেগ বলো, ভারত সম্পর্কে তাদের মোহ বলো, সব কিছুই পাল্টে যায়। আবার উল্টো দিক দিয়ে ধরো আমাদের ক্ষেত্রেও ধরো তুমি যদি কলকাতারও অধিকাংশ নাগরিকের যেমন জুলাই অভ্যুত্থান ঘটছিল, তারা বাংলাদেশকে যে চোখে দেখতেন বা এখনও যেভাবে তারা বলেন কার্টুন দেশ কি অমুক দেশ তমুক দেশ, সেটা তো খুব সম্মানজনক নয় তাদের পক্ষে। ফলে আমরা তো ক্রমাগত পাল্টাচ্ছি। এবার এই পাল্টানোটা ভালো কি খারাপ এটা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু পাল্টাচ্ছি যে সেটা শুধু বাংলাদেশ পাল্টাচ্ছে, আমরা পাল্টাচ্ছি না, বা আমরাই শুধু পাল্টেছি তারা কেউ পাল্টাচ্ছে না, এটা নয়। ফলে প্রত্যেকটা পরিস্থিতি অনুযায়ী কিন্তু অনেক জিনিসটা নির্ধারিত হয়।
আর বর্তমানে স্যার বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং তার ফলে একাধিক স্লোগান আমরা শুনেছি। বর্তমানে দাঁড়িয়ে কি এটা কোথাও গিয়ে মনে করছেন যে এই বাংলাদেশে এই ইসলামিক দলগুলি তারা একেবারে প্রভাব বিস্তার করতে চাচ্ছে এবং পুরোপুরি করে ফেলছে?
দেখো, খুব সত্যি কথা যদি বলো যে আজকাল বাংলাদেশ এমন একটা স্পর্শকাতর বিষয় বা ইস্যু হয়ে দাঁড়িয়েছে না, আমি সত্যি পারতপক্ষে আজকাল খুব একটা কথা বলতে চাই না। তার কারণ হচ্ছে তুমি যাই বলবে, হ্যাঁ, সেটা নিয়ে কিছু না কিছু বিতর্ক উঠবেই। সেটা আমাদের দেশেও উঠবে, বাংলাদেশেও উঠবে আর কি। সহনশীলতা এত কমে গেছে এবং রাজনৈতিক পরিণত মস্তিষ্কের এত অভাব দেখা দিচ্ছে, ফলে এইটা তোমার প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেন ইতিহাসের একটা বিরাট সময় জুড়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে আওয়ামী লীগ ভালো কি খারাপ সেটা অন্য আলোচনা, আওয়ামী লীগকে তুমি অস্বীকার করা যায় না। এখন দেখো, এইখানে এই যে নিষিদ্ধ হয়েছে, এরও আবার একটা ব্যাখ্যা শুনছি যে তো ওখানকার শাসকেরা বলছেন যে যতদিন আওয়ামী লীগের আন্তর্জাতিক বিচার না হবে, যতদিন বিচার না হবে ততদিন এই নিষিদ্ধকরণ প্রক্রিয়াটা থাকবে। তার মানে বিচারটায় যা রায় হবে সেটা কিন্তু শাসকেরা মেনে নেবে। এক ব্যক্তিগতভাবে, একদম ব্যক্তিগতভাবে যদি একজন ফিল্ম মেকার, একজন সাংবাদিক, একজন কালামিস্ট হিসেবে তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, আমি মনে করি কোনো দেশেই কোনো সংগঠনকেই নিষিদ্ধ করে তার কোনো রকম কাজ হয় না। আমি যদি ধরেই নিই, কেন আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগ বিশেষ করে শেখ মুজিবের সময় থেকেই যে অত্যাচার তারা জনগণের উপরে চাপিয়েছে তার অবশ্যই বিচার হওয়া উচিত। তাতে যতই এখন শেখ হাসিনা খুব মিষ্টি মিষ্টি কথা ভারতে বসে নিরাপদ জায়গায় বসে তারা বলুন, তারা যথেষ্ট অপরাধ জনগণের কাছে করেছেন এবং সেটা কিন্তু শেখ হাসিনা রেজিমেই হয়েছে তা না। আমি বলবো ৭২-এ যখন শেখ মুজিব যখন পুরোদস্তুর ক্ষমতায় আসেন তখন থেকেই কিন্তু এটা যথেষ্ট অন্যায় তারা বাংলাদেশের জনগণের উপরে করেছেন, তার বিচার হওয়া উচিত। কিন্তু নিষিদ্ধ করলেই সমস্ত দোষ খালন হয়ে যায় সেটাও নয়। আমাদের দেশে আরএসএস তিনবার নিষিদ্ধ হয়েছে, কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ হয়েছে আমার দেশে, পূর্ব পাকিস্তানে, পূর্ববঙ্গে।
হুম
কিন্তু সেই নিষিদ্ধ হলেই যে সেই কমিউনিস্ট পার্টির কার্যকলাপ বন্ধ হয়ে গেছে। আরএসএস তো দ্বিগুণ কেন তিনগুণ চতুর্গুণ শক্তি নিয়ে ভারতের রাজনীতিতে ফিরে এসেছে, প্রাসঙ্গিক হয়ে উঠেছে।
হুম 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 হুম।
আমি পছন্দ করি বা না করি, আরএসএসকে নিষিদ্ধ করে তো আরএসএসের শক্তি বৃদ্ধি হয়ে গেছে। সুতরাং আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেই যে সে মুছে যাবে, এটা আমি অন্তত ব্যক্তিগতভাবে বিশ্বাস করি।
আর বাংলাদেশে খালেদা জিয়ার দলের প্রত্যাবর্তনের ফলে আর কি, মানে সেখানে আর নতুন কি রাজনীতি খুলতে পারে বা নতুন কোন রাজনীতির পথ সেখানে খুলে যেতে পারে?
দেখো, এখন বাংলাদেশকে যদি খুব সাদা কালোতে ভাগ করি, তাহলে আমার যেটা মনে হচ্ছে বাংলাদেশের দুটো মূল ধারার দ্বন্দ্ব তৈরি হয়েছে। একদিকে সত্যি হেফাজতে ইসলাম বা অন্যান্য উগ্র সাম্প্রদায়িক শক্তিগুলো, যারা উগ্র ইসলামের কথা বলে, যে ইসলামের সাথে হজরত মোহাম্মদের প্রবর্তিত যে ধর্ম কতটা সম্পর্ক আছে সেটা নিয়ে অনেক প্রশ্ন উঠতে পারে বা ওঠা উচিত আর কি। এবং এটা নিয়ে মৌলানা ভাসানী একাধিকবার বলেছিলেন যে এমন একটা ইসলাম জন্মাতে পারে যেটা পশ্চিমীদের স্বার্থে, সাম্রাজ্যবাদের স্বার্থে সেই ইসলাম একটা অন্য চেহারায় আবির্ভূত হবে। সুতরাং লাদেনকে কারা তৈরি করেছে এটাও যেমন পরিষ্কার, আবার অন্যান্য জায়গায় যে উগ্র যে মুসলমানদের যে অভ্যুত্থান বা ইসলামাইজেশনটা তৈরি হচ্ছে সেইটাও কিন্তু নিশ্চয়ই সমর্থনযোগ্য নয়। ফলে দ্বন্দ্ব কিন্তু দুটো পাশাপাশি, কিন্তু আবার আজও সেই সংখ্যাটাই কিন্তু বাংলাদেশ নয়। আমার পশ্চিমবঙ্গে বসে অনেকেরই ধারণা হচ্ছে বাংলাদেশ তালিবানদের হাতে চলে গেছে বা পুরোপুরি জামাতের হাতে চলে গেছে, এটা আমি এখনও বিশ্বাস করি না। নানান দিকে সাংস্কৃতিক দিক দিয়ে বলো, নানান রাজনৈতিক দিক দিয়ে বলো, মহিলাদের ক্ষেত্রে বলো, তারা কিন্তু সমানে অন্যায়গুলোকে রুখে দাঁড়াবার জন্যে তারা সরাসরি রাস্তায় নামছে। সুতরাং একেবারেই ইসলামাইজেশন বা উগ্র ইসলামাইজেশনের নাম করে যে শক্তি সেটা পুরোপুরি এখন কন্ট্রোল করছে, এটা আমি এখনও বিশ্বাস করি না। এক। দ্বিতীয় হচ্ছে তুমি যেটা বলছিলে সেটা হচ্ছে যে বেগম জিয়া, খালেদা জিয়া আসাতে রাজনৈতিক ভারসাম্য কতটা বদলাবে। অবশ্যই বদলাবে। দেখো, বিএনপি সম্পর্কে আমাদের পশ্চিমবাংলায় একটা ধারণা আছে এবং সেই ধারণাটা আমাদের এখানকার মিডিয়া তৈরি করে এবং বাংলাদেশেরও কোনো কোনো মিডিয়া দেখছি তৈরি করার চেষ্টা করে যাচ্ছে। বিএনপি কিন্তু মূলত হচ্ছে একটা মধ্যপন্থী সেন্ট্রিস্ট দল।
তাদের সাথে কেউ কেউ বলে একই সঙ্গে উচ্চারিত হয় বিএনপি জামাত, এটা কিন্তু আদৌ সত্যি নয়। কেন এরকম যদি উচ্চারণ হয়, কেন সেটা নির্বাচনী কিছু জোট হয়েছে, সেই নির্বাচনী জোট আমাদের তৃণমূলের সাথেও একসময় BJP র হয়েছে, আবার তোমার ওই বাংলাদেশেই আওয়ামী লীগের সাথেও কিন্তু জামাতের জোট হয়েছে। ফলে বিএনপিকে যেভাবে আঙুল দিয়ে চরম দক্ষিণপন্থীর সঙ্গে ট্যাগ করা হয়, এটা ইতিহাসের পক্ষে ঠিক নয়। এটা হচ্ছে এক। দ্বিতীয় হচ্ছে অবশ্যই বেগম খালেদা জিয়ার একটা ভাবমূর্তি ওখানে আছে এবং তার পেছনে প্রবল জনসমর্থন আছে। যারা অস্বীকার করছেন, যারা মুছে দিতে চাইছেন, তারা বাংলাদেশে থাকলেও তারা বাংলাদেশকে হয়তো দেখতে পাচ্ছেন না। এবং তার অনেকগুলো কারণ আছে। কেন বিএনপির অনেকগুলো কর্মসূচি আছে, যে কর্মসূচিকে তুমি নিন্দা করার কোনো জায়গা নেই। যেমন ধরো সার্ক, আজকে দেখো আমেরিকার এক কথায় কিন্তু ভারত এবং পাকিস্তান যুদ্ধ মেনে নিল, কিন্তু জোট নিরপেক্ষ যে জায়গাটা, যে দক্ষিণ এশিয়ার যে দেশগুলোকে এক কাট্টা করা, এটা তো জিয়া করেছিলেন, মেজর জিয়া করেছিলেন। তার যে প্রথম দল, তিনি তাকে তো রাজাকার হিসেবে চিহ্নিত করা হয়েছিল হাসিনার রেজিমে, কিন্তু তিনিই তো প্রথম যুদ্ধের আনুষ্ঠানিক ঘোষণা করেছিলেন চট্টগ্রাম থেকে আর কি। সেই যুদ্ধের যে ঘোষণা, সেটা তো অনেককে উজ্জীবিত করেছিল, অনেককে যুদ্ধ মুক্তিযোদ্ধাদের অক্সিজেন দিয়েছিল। পরবর্তীকালে জিয়া যখন ক্ষমতা আসেন, তার যে গ্রামে যে খাল কাটা কর্মসূচি যদি তুমি দেখো, তার যদি তুমি যে কোনো গ্রামে বাংলাদেশে গিয়ে তুমি প্রবীণ মানুষদের সঙ্গে যদি কথা বলো, তুমি দেখবে তারা সেই কথা কিন্তু আজও মনে রেখেছে। তারপরে 90-এর দশকে এরশাদ বিরোধী যে মহাসংগ্রাম, সেই তার তো নেতৃত্ব খালেদা জিয়া দিয়েছে, সবাই শিফট করে গেছে। খালেদা জিয়াকে পরবর্তীকালে হেন কোনো মানে অপমান করার চেষ্টা করা হয়নি, সবাই চেষ্টা করেছে, আওয়ামী লীগ তো করেইছে আর কি, হাসিনা নিজে ব্যক্তিগতভাবে করেছেন। কিন্তু দেখো তিনি এমন কোনো উদাহরণ তুমি দিতে পারবে না, তিনি খুব পাল্টা প্রত্যাখ্যাত করেছেন, খারাপ কথা বলেছেন। এখনও তিনি দেখো বিপুল সমর্থন নিয়ে তিনি ফিরে এসছেন সুস্থ হয়ে আর কি। আমি আশা করছি উনি সুস্থ হয়ে গেছেন। কিন্তু দেখো এখনও পর্যন্ত কিন্তু একটা বেফাস কথা, একটা বাজে কথা তার মুখ দিয়ে শোনা যায়নি। ফলে আমার কিছু মনে হয় যে এটা একটা রাজনৈতিক অবশ্যই একটা নতুন অধ্যায়ের সূচনা হলেও হতে পারে। এই যে মানে উগ্র ইসলামবাদের বিরুদ্ধে হয়তো এমন একটা জোট হতে পারে ধর্মনিরপেক্ষ বাম এবং বিএনপির, সেটা হলে আমি অন্তত অবাক হব না।